Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। বর্তমানে ভিয়েতনামে গার্মেন্টস শ্রমিক নিয়োগ হতে চলেছে। গার্মেন্টস ভিসায় কী ধরনের বেতন, কাজের ঘন্টা কত এবং অন্যান্য সকল ধরনের তথ্য জানার জন্য অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। কিভাবে আপনারা খুব সহজেই ভিয়েতনাম দেশটিতে গার্মেন্টস ভিসায় যেতে পারবেন সেই তথ্য জানার জন্য শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। সাধারণত গার্মেন্টস ভিসায় দৈনন্দিন কাজের সময় আট ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন কাজ করতে হবে এবং অতিরিক্ত কাজ করলে ওভারটাইম হিসাবে গণ্য হবে এবং অতিরিক্ত বেতন প্রদান করা হবে। বর্তমানে ভিয়েতনামে গার্মেন্টস শ্রমিকদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। আপনারা খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন এই দেশটিতে গেলে। ভিয়েতনাম লাওসের পার্শ্ববর্তী দেশ এবং এই দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বর্তমানে ভিয়েতনামে গার্মেন্টস শ্রমিকদের বেতন তাদের কাজের অবস্থানের উপর ডিপেন্ড করবে। কাজের অভিজ্ঞতা এবং কাজের ধরন অনুযায়ী বেতন পরিবর্তিত হতে পারে। যারা ভালো কাজ পারেন, অর্থাৎ যারা sewing operator, machine mechanic, helper এবং কাটিং মাস্টার, কোয়ালিটি কন্ট্রোলার ইত্যাদি কাজ যারা ভালো মতো করতে পারেন তাদের বেতন কিন্তু অনেক হবে। সাধারণত গার্মেন্টস শ্রমিকদের বেতন একশো পঁচিশ ডলার থেকে দুশো পঞ্চাশ মার্কিন ডলার পর্যন্ত হতে পারে। সম্পূর্ণ বেতনটি আপনারা নিশ্চিত হবে আপনাদের কাজের দক্ষতার উপর। যারা ভালো প্রোফাইলের উচ্চমানের কোম্পানিতে নিয়োগ হবেন শ্রমিক হিসাবে, বিশেষ দক্ষতা থাকবে আপনাদের, তাহলেই আপনাদের বেতন আরও বেশি হবে। খুব অল্প সময়ের ভিতরে সফলতা অর্জন করে নিজের জীবনকে একটি উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যেতে পারবেন। অতিরিক্ত সুবিধা বেশ কিছু কোম্পানির স্বাস্থ্য বীমা রয়েছে এবং ছুটির সুবিধা প্রদান করা হবে এবং কোম্পানির নীতি অনুযায়ী ভিন্ন হতে পারে। অর্থাৎ বন্ধুরা, যারা গার্মেন্টস ভিসায় বিভিন্ন কোম্পানিগুলোতে যাবেন তাদের কোম্পানির উপর নির্ভর করবে ছুটি, বোনাস এবং ইত্যাদি সেবাগুলো। সম্পূর্ণ কাজটি বৈধভাবে এবং মেন পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যে করা হবে। তাই বন্ধুরা, যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। দেশি ভিসা চ্যানেলটি আপনাদের জন্যই এগিয়ে যাচ্ছে। আমরা আপনাদের জন্য নিত্যদিনই হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে তৈরি করে নিয়ে আসি। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাবেন তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট সবার আগে দেওয়া হয়। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, দেখতে দেখতে আজ ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে, সবসময় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।